চীন সাত দশকের বেশি সময় পরে দেশের সবচেয়ে বড় স্বর্ণের মজুদ আবিষ্কারের ঘোষণা দিয়েছে। লিয়াওনিং প্রদেশে পাওয়া এ মজুদের পরিমাণ প্রায় এক হাজার চারশো চুয়াল্লিশ টন। মাত্র পনেরো মাসে এ স্বর্ণের অনুসন্ধান সম্পন্ন করা হয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। চীনের মিনিস্ট্রি অব ন্যাচারাল রিসোর্সেস দাদঙ্গ স্বর্ণের মজুদ আবিষ্কারের বিষয়টি নিশ্চিত করে। উনিশশো উনপঞ্চাশ সালে গণপ্রজাতন্ত্রী চীন প্রতিষ্ঠার পর এটিই দেশটির সবচেয়ে বড় একক স্বর্ণের খনি আবিষ্কার। দেশটির সরকারি হিসাব অনুযায়ী এ খনিতে পঁচিশ লাখ ছিয়াশি হাজার টন আকরিক রয়েছে, যার প্রতি টনে গড়ে দশমিক পাঁচ ছয় গ্রাম স্বর্ণ রয়েছে। এ হিসেবে মোট স্বর্ণের পরিমাণ দাঁড়ায় প্রায় এক হাজার চারশো চুয়াল্লিশ টন। বর্তমান বাজার মূল্য অনুযায়ী এ পরিমাণ স্বর্ণের দাম দাঁড়ায় প্রায় ষোলো হাজার ছয়শো কোটি ইউরোর বেশি। এবছর স্বর্ণের দাম রেকর্ড গড়ে প্রতি কেজি এক লাখ পনেরো হাজার ইউরোর ওপরে লেনদেন হচ্ছে। চীনের রাষ্ট্রায়ত্ত Liaoning Geological and Mining Group অনুসন্ধান প্রকল্পটি সম্পন্ন করেছে। প্রায় এক হাজার প্রযুক্তিবিদ ও শ্রমিক মোতায়েন করে মাত্র পনেরো মাসে এত বড় খনির অনুসন্ধান শেষ করা সম্ভব হয়েছে। মিনিস্ট্রি অব ন্যাচারাল রিসোর্সেস জানিয়েছে, এটি অনেক বড় খনি হলেও আকরিকের ঘনত্ব তুলনামূলক কম। খনিটির প্রাথমিক অর্থনৈতিক সম্ভাব্যতা যাচাই এরই মধ্যে সম্পন্ন হয়েছে। যদিও কর্তৃপক্ষ এখনও সাইটটির সুনির্দিষ্ট অবস্থান প্রকাশ করেনি, শুধু জানিয়েছে এটি লিয়াওনিং এর পূর্বাঞ্চলে। প্রকল্পের কৌশলগত গোপনীয়তা নিয়ে জল্পনা তৈরি হয়েছে। চীন সাম্প্রতিক বছরগুলোয় খনিজ অনুসন্ধান জোরদার করেছে। দুই হাজার চব্বিশ সালে দেশটি হুনান প্রদেশে এক হাজার টনের বেশি এবং গানসু প্রদেশে চল্লিশ টনের বেশি স্বর্ণ আবিষ্কারের ঘোষণা দিয়েছিল। দুই হাজার চব্বিশ সালে চীন মোট তিনশো সাতাত্তর দশমিক দুই চার টন স্বর্ণ উত্তোলন করেছে, যা আগের বছরের তুলনায় দশমিক পাঁচ ছয় শতাংশ বেশি। বিশ্লেষকরা জানান, বৈশ্বিক অর্থনৈতিক অনিশ্চয়তার মধ্যে চীনের মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে সম্পদ সুরক্ষায় আগ্রহ বেড়েছে। এ কারণে স্বর্ণ দেশটিতে দ্রুত সময়ের মধ্যে একটি নিরাপদ ও বিনিয়োগমুখী সম্পদ হিসেবে জনপ্রিয় হয়ে উঠেছে।